एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো ইচ্ছে আছে মন্দিরে যাওয়ার, দেখা যাক কতদূর কী করতে পারি। আর এখন বাজে 8:10 মতো। তো আমি উঠেছি, বিছানা গুছিয়েছি, গপুকে উঠিয়েছি, গপুকে খেতে দিয়েছি, আর ওই যে শালিকগুলোকে খাবার দেওয়া হয়েছে, ওগুলো ওরা খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন কাপড় চোপড় কাচা হয়ে গেছে আমার, এখন ঘর ঝাড় দেবো, বাকি যেগুলো কাজ আছে সেগুলো সারবো। দেখা যাক কত দূর হয় সারতে সারতে, তারপরে মন্দিরে যাব। ঘরের পুজো করব, করে তারপর মন্দিরে যাব, কারণ অনেক দেরি হয়ে যাবে। যদিও একটা তো বাজবেই, একটা দুটো বেজে যাবে, একটা 12টা একটা বাজবে। তো কি রান্না করব কিছুই জানি না, সকালের ব্রেকফাস্ট কী বানাবো তাও জানি না, কিছুই জানি না, জলখাবার কী বানাবো সেটাও জানি না, মানে কিছুই জানি না। জাস্ট ঘুম থেকে উঠে কান্তিবাবুকে চা বানিয়ে দিয়েছি, দিয়ে গপুকে উঠিয়েছি, গপুকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি বসে আছি। কারণ আজ হচ্ছে সোমবার, প্রচুর কাজের চাপ, তো সেগুলোকে আমাকে করতে হবে এখন। তারপর রান্না, কাচাকাচি, প্রচুর প্রচুর কাজের চাপ। এই হচ্ছে ব্যাপার। চলো, মালা গেছিলো ফুল তুলতে, মালার থেকে একটা আকন্দ ফুল, একটা অপরাজিতা ফুল, ওগুলো মালা আমাকে দিয়েছে। বললো বেলপাতাটা পাশে কার বাড়িতে আছে, ওখান থেকে এনে আমাকে দেবে বললো। এই কান্তিবাবু গেছে বাজারে, জানি না কি রান্না করব, কিছুই জানি না, জাস্ট এই স্টার্টিং হলো সবে। তো চলো। আর বাইরে দেখেছো কেমন রোদ্দুর উঠেছে, প্রচুর রোদ্দুর। তো ঝপাঝপ কাজকামগুলো সারবো, সেরে মন্দিরে তো অবশ্যই যাব, রান্না করব, করে তারপরে মন্দিরে যাব। চলো করতে থাকি। তার মধ্যে ছেলেকে ফোন করব, দেখি ছেলে কি করছে। খুব রোদ্দুর, বাইরে তাকানো যাচ্ছে না, এতটা রোদ্দুর।
প্রচুর রোদ্দুর। আর আমি যাবো মন্দিরে, এদিকে ভাতের চাল ধুয়ে রেডি করে রেখেছি, কারণ কান্তিবাবুর জন্য ভাত হবে অল্প একটু। আর আমি একদিকে বেগুন ভাজতে দিয়েছি, বেগুন ভাজা করব, পাঁপড় ভেজেছি, পটল ভাজা করব আর ডালিয়া করব, সেটা হবে আমার জন্য। আর কান্তিবাবুর জন্য তো ভাজা টাজা কিছু খাই না, দেখি ওই সয়াবিন, আলু, পটল, পেঁপে একটা সবজি করব। আর কি করব দেখি, এখনও ঠিক নেই। আর একটু ডাল ভাতে দেবো, যাই হোক কিছু একটা করবো, কারণ আমার তো এই ভাজা এগুলো দিয়ে আমার হয়ে যাবে। ডালিয়া করবো যেহেতু, বেগুন ভাজাটা হয়ে গেছে, পটল ভাজা করবো। চলো আজকে ভীষণ তাড়া। আমি স্নান টান করে উঠলাম, উঠে এবার শিব ঠাকুরের পুজো করবো। সব ঠাকুরগুলো মোটামুটি পুজো করা আমার মানে ফুল টুল দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি যেটার জন্য ওয়েট করছি জানো তো বন্ধুরা, কখন থেকে দুধের জন্য ওয়েট করছি, 12 মাস দুধ নেই, কিন্তু কাজের দিনে দুধ পাই না। দুধের জন্য ওয়েট করছি, কারণ আমার সমস্ত পুজোর জোগাড় রেডি। আর হচ্ছে যেগুলো আমি করি, যেভাবে আমি শিব পুজোটা করি বাড়িতে, আমার বাড়িতেও শিবলিঙ্গ আছে, যার জন্য আমাকে বাড়িতেও শিব পুজোটা করতে হয়। সকাল সকাল উঠে রান্না বাড়ি সমস্ত কিছুটা কমপ্লিট করেছি, করে গুছিয়ে গাছিয়ে এই দেখো বসে আছি, কিন্তু দুধের কোনো ইয়ে নেই। দুধ কখন আসবে কোনো কিছু ঠিক নেই। একটা ঘিয়ের প্রদীপ দেবো একটা, আমি ঘিয়ের প্রদীপটা দিই, কারণ আজকের দিনে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই শিব ঠাকুরকে অর্পণ করতে হয়। তো এটাই করবো, যেহেতু আমার বাড়িতেই শিবলিঙ্গ আছে, প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ, তার জন্য আমি বাড়িতেই শিব ঠাকুরকে ঘিয়ের প্রদীপটা, আমার সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গেছে, শুধুমাত্র শাড়িটা পরবো আর হচ্ছে দুধের জন্য বসে আছি। ভালো লাগে বলো, কোনো দিন ঠিকঠাক মতো টাইমে পাই না। মনসা পুজোর দিনও সেই টাইম যখন ওর হবে তখন সে পাই না, আবার আজকেও তাই, কোনো দিনই ঠিক টাইমে দুধ আমি পাই না। চলো ততক্ষণে শিব ঠাকুরকে একটু অভিষেকটা করি। দেখো আমি কী করে করি, ঠিক আছে, আমি যেরকমভাবে করি ঠিক সেরকমভাবেই তোমাদের দেখাচ্ছি। প্রথমে ঘি দিই, আমি যখন প্রথম শিব পুজো করি তখন এই ঠাকুরটা আমাকে এনে দিয়েছিল কান্তিবাবু, যখন প্রথম আমি শিব পুজো করি তখন। আর গপুকে স্নান করানো হয়ে গেছে আজকে। গপুকে একে স্নান করিয়ে নিতুদিকে বললাম আমাকে একটু বেলপাতা এনে দাও না, নিতুদির সাথে একটু বেলপাতা নিয়ে আসলাম, অনেকগুলো বেলপাতা নিয়ে এসেছি। এই ঘি মধুটাই আমি মন্দিরে নিয়ে যাব, আলাদা করে আর নেব না, এটাই নিয়ে যাব। আর এই যে মধু, পঞ্চামৃত দেয় তো, ঘি, মধু, দই, দুধ, চন্দন, গঙ্গার জল, এটাই হচ্ছে পঞ্চামৃত। তো অনেকে চিনিটা দেয়, শর্করা, শর্করা যে কোনো শর্করা আপনি দিতে পারেন, চিনিটা দেয়, কিন্তু আমি চিনিটা দিই না। আর দইটা এই মুহূর্তে আমার কাছে নেই, দুধের অপেক্ষা করছি, কখন দুধ আসবে সেটাও আমি জানি না। তো চলো, যখন আসবে তখন দেখা যাবে। এই যে এরকম করে আমি পুরোটাকে মাখিয়েছি শিব ঠাকুরকে। দাঁড়াও, হাতটা মুছবো। পুরোটা মাখিয়েছি, আর গঙ্গার জল দেবো। আমার কাছে দুধটা কখন আসবে, দুধ আসলে যখন আসবে দুধ, তখন দুধ দিয়ে আর একবার গঙ্গার জল দিয়ে দেবো। এখন আপাতত এটা দিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার দেবো চন্দন। ঠিক আছে, এই জলটাই ফেলে দেবো। এই যে বেলপাতাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, প্রত্যেকটা বেলপাতা ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার বেলপাতাতে চন্দনের ফোঁটা দেব। অনেকে রাম নামও লিখতে পারে, তো রাম নাম লিখলেও হয়, আবার চন্দনের ফোঁটা দিলেও হয়। রাম নাম লিখলেও হয়, চন্দনের ফোঁটা দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে বেলপাতাগুলো সাজিয়ে দেব। তিনটে বেলপাতা দিয়ে দিলাম। এইবার এইখানে মহেশ্বরকে বসিয়ে দেব। এই যে মহেশ্বরকে বসিয়ে দিলাম। আমি এরকমভাবেই পুজোটা করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটা অপরাজিতা ফুল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে ধুতরা ফুল, এটা ইয়ে ফুল, এটাকে কি বলে, আকন্দ ফুল, আকন্দ ফুলও পেয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শুনেছি নাকি শিব ঠাকুরকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এটা হয়ে গেছে। এবার তিনটে ফল দিতে হয়। আমি যেহেতু শশা তিনটে হোক পাঁচটা হোক যটা যে পারবে, কলা আর একটা লেবু দিলাম। তিনটে ফল আমার দেওয়া হয়ে গেছে, এগুলো মন্দিরে নিয়ে যাব। এবার আমার এদিকে সব কমপ্লিট। এবার শিব ঠাকুরকে আমি বসিয়ে দেবো আর ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দেবো। আমার সমস্ত কমপ্লিট। এটা আমার উত্তর দিক, এদিকে মুখ করে আমার শিব ঠাকুরকে বসিয়ে দেবো। বাবা ভোলানাথ, সবার ভালো করো, মঙ্গল করো, সুখে রেখো সবাইকে, ভালো রেখো। আর এই গঙ্গার জল দেবো, আর ইয়ে দেবো, কি বলে ওর নামটা, ওই ভুলেও যায় জানো তো, খুব ভুলে যায়। দুধ দেবো, তা দুধের জন্য ওয়েট করছি, আসুক কখন আসবে, যখন উনি আসবেন তখন দেবো। চলো, এই দেখো আমার পুজোর ডালা কমপ্লিট। এটা মন্দিরে যাব নিয়ে, এই ঝুড়িটার মধ্যে নিলাম। কাঁসা পিতলের অনেক কিছু আছে, কিন্তু মন্দিরের মধ্যে তো কোথায় কি হারিয়ে যাবে তার ঠিক নেই, তার জন্য এটা নিয়েছি। এটাতে চেঞ্জও করতে পারি। সমস্ত কিছু সাজিয়েছি, মিষ্টির প্যাকেটটা উপরে দিয়ে দেবো, দিলেই আমার সব হয়ে যাবে। এবার ঘরে পুজোটা করব। শুধু অপেক্ষা হচ্ছে দুধের, কারণ শিব ঠাকুরের মাথায় আমাকে যেটা বলে ফাইনাল জল দেওয়া, তো সেটা দেবো। সেটার জন্য আমি দুধের জন্য ওয়েট করছি। দুধ আসলে আমি শিব ঠাকুরের মাথায় গঙ্গার জলটা রেডি করেছি, দুধ আসলেই দিয়ে দেবো। ও সরি, চন্দনটা নিতে হবে, চন্দনটা নিয়েছি। আর এই যে ঘিয়ের প্রদীপটা জ্বালাবো, তার জন্য ফ্যানটা আমাকে তো অবশ্যই অফ করতে হবে। হ্যাঁ, পুজোর সব কিছু রেডি। এবার ঘরের পুজোটা করে নিই, নিয়ে শিব ঠাকুরের মাথায় জল দেবো। গ্লাসটা রেডি করলাম। চলো চলো এবার পুজোটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ ভোলানাথের জন্য। আর চলো কর্পূরটা ধরাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভালো রেখো সন্তানকে, গপুকে ভালো রেখো ঠাকুর, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। এই দেখো দুটো বেলফুল ফুটেছে আজকে গাছে। তো বেলফুল যেহেতু শিব ঠাকুরের খুব প্রিয় আর ভগবান শ্রীকৃষ্ণেরও খুব প্রিয়, তো আজকে দুটোই বেলফুল ফুটেছে। একটা শিব ঠাকুরকে অর্পণ করলাম, একটা ভগবান শ্রীকৃষ্ণকে দিলাম। চলো, কিন্তু ওই যে দুধের জন্য বসে আছি, জানি না কখন আসবে।
তো চলো, আমার ফাইনালি পুজো হলো। শ্যাম্পু ট্যাম্পু করেছি, তো চুলের অবস্থা ভীষণ খারাপ। আর যেটা হচ্ছে দুধের জন্য ওয়েট করছি, জানি না কখন দুধটা আসবে, আসুক তারপর যাব মন্দিরে। ততক্ষণে আমি একটু রেডি হয়ে নিই। আর না, গোপুর এই প্যান্টটা কাঁচা হয় তো এই পুজো। এই যে গোপুকে আজকে জামা পরিয়ে দিয়েছি, ওখানে গুরুদেবকেও পুজো করেছি, সব পুজো কমপ্লিট। আর শিব ঠাকুরকে আমি এরকমভাবেই পুজো করি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে সব ঠাকুরকে পুজো করা, প্রদীপ জ্বালা, যা কিছু। আর এই যে ঘিয়ের প্রদীপটা জ্বলছে, এবার নিভিয়ে দেবো। এটা হয়ে গেছে জ্বালানো, নিভিয়ে দেবো। যেহেতু আমার মাটির প্রদীপ কেনা হয়নি, তাই ঘিয়ের প্রদীপটাই জ্বেলেছি। আর দুধটা অর্পণ করতে হবে, দুধটা এখনও আসেনি, যার জন্য আমি দুধটা এখনও অর্পণ করতে পারিনি। তো এই ছিল আজকের আমার সোমবারের পুজো। এখন যাব মন্দিরে, একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে যাব মন্দিরে। চলো। হ্যালো হ্যালো, আমি এই যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে ভাবুনি হয়ে পুজো দিতে যাচ্ছি। আর ভীষণ গরম, গরমে অবস্থা ভীষণ খারাপ, মেঘলা ওয়েদার। মালারা চলে গেল, কারণ আমার তখন ঘরের পুজো করলাম, গপুকে স্নান করালাম, শিব ঠাকুরকে পুজো করলাম, এইসব ব্যাপারগুলো ছিল বলে আমি যেতে পারিনি। তো আমি এখন যাচ্ছি, এই পুজো টুজো করে পুজো করতে যাচ্ছি। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, যাচ্ছি মন্দিরের রাস্তাটায়। এই পাশে হচ্ছে নদী, ঠিক আছে, নদী। আমি যাচ্ছি মন্দিরে পুজোর জোগাড় নিয়ে মন্দিরে যাচ্ছি। আর ভীষণ গরম। আর এই যে নদী, আমাদের জলঙ্গি নদী, নদীর মানে জল খুব একটা বেশি নেই, বাড়েও নি খুব একটা। তো এই যে এটা হচ্ছে নদী। আর আমার কাছে আছে এই যে পুজো ডালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে জলঙ্গির নদী। চল পুজোটা দিয়ে নিই, মন্দিরটা দেখাবো অবশ্যই। একে পুজো করছে আর আমি এখানটায় বসে রয়েছি। হয়ে যাক, এখনো দুজন আছে, দুজনের হচ্ছে, হয়ে যাক, তারপরে আমি বসবো। তো বসে আছি, এখনো দু তিনজন আছে, পরপর লাইন বাই লাইন হচ্ছে, ওদের হয়ে যাক, তারপর আমি করছি। এখন একে একে পুরোহিত এসেছে, করুক পুজো, তারপরে আমার লাইন এখনো আসেনি, এখন দুজন আছে, তারপরে ভীষণ গরম, ভীষণ গরম।
হ্যাঁ না, ছবি তোলা, একটা ছবি তোলা।
হ্যাঁ বসো, ওই যে নিতুদি ওখানে এসেছে, নিতুদি দেখি, এই তো বসো, এখানে বসো।
আসো নিতুদি, আসো, আসো আসো, একটুখানি ছবি তুলতে না।
এই যে মালা, আমি বসে আছি, সব আমরা পুজো করতে এসেছি। ওদের দুজনের হয়ে গেছে, আর দুজন লাইনে গেছে, আমরা এখানে বসে আছি। এই যে বসে আছি, চলো আমার পুজোটা হয়ে যাক, তারপরে একসাথে বাড়ি যাব। হ্যালো ফ্রেন্ডস, কমপ্লিট পুজো দেওয়া, অনেকক্ষণ ওয়েট করার পর এই ফাইনালি কমপ্লিট হলো পুজো, সব কিছু একদম সুসম্পন্ন। এবার বাড়ি যাব। প্রচুর ভিড় ছিল। ঠাকুরটা একটু দেখিয়ে দাও। এখানে আমি শিব মন্দিরে আসি শিবরাত্রি। আজকে যত বছর শিব মন্দির উদ্বোধন হয়েছে তত বছর এখানেই আসি। তো যতদিন এখানে শিব মন্দির উদ্বোধন হয়েছে ততদিন থেকে আমি শিবরাত্রি, তারপরে হচ্ছে যত কিছু যা কিছু সব আমি এখানেই করি। এটা পলাশিপাড়া একদম জলঙ্গি নদী, নদীর ওপরে। জায়গাটা ভীষণ সুন্দর, খুব সুন্দর জায়গা, চারিদিকে একদম মানে প্রাকৃতিক সৌন্দর্য, ভীষণ সুন্দর জায়গা, খুবই ভালো, ভালো লাগে। গ্রামগঞ্জ যদি কারোর ভালো লাগে অবশ্যই আসতে পারেন। অ্যাড করে দাও। আমার পুজো কমপ্লিট, প্রসাদও পেয়ে গেছি। আর ওখানে ওরা বসে রয়েছে, খুব ভালো লাগলো। এবার নদীর ধারে, এই দেখো কি সুন্দর জায়গাটা না, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর, দারুণ জায়গা, দারুণ জায়গা। তোমরা যদি কোনো দিন আসো তো আসতে পারো, ভীষণ ভালো জায়গা, খুবই ভালো, ভীষণ সুন্দর জায়গা। আর এই যে এটা ব্রিজ, ডিএল সেতু, পলাশিপাড়া ডিএল ব্রিজ। আমার পুজো কমপ্লিট হলো, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমি বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা দিচ্ছি, কারণ হচ্ছে বাড়ি আমাকে যেতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, শুভ দুপুর। আমি মন্দির থেকে ফিরলাম, ফেরার পর একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তো কান্তিবাবুকে প্রসাদটা দিলাম, তারপরে জল খেলাম, খেয়ে এখন খেলাম খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, ডালিয়া বানিয়ে গেছিলাম, ওটাই আমি খেলাম। আমি ডালিয়াটাই খাই প্রথম থেকেই, ডালিয়াটা খাই। ডালিয়া করেছিলাম, বেগুন ভাজা, পটল ভাজা আর পাঁপড় আর সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম। কান্তিবাবু শুধু ওকে তো একটু ভাত একটু তরকারি দিয়েছে, ও খেয়ে নিয়েছে। যাই হোক, ও এগুলো অ্যাডজাস্ট বোঝে যে না আজকে উপোস করেছে পারবে না, ও যাই হোক একটু করে দাও ঠিক মতো, ব্যাস খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি শিব পুজোটা এই বার বলো, তারপরে শিবরাত্রি বলো, আমার যখন খুব ক্রাইসিস ছিল 2013 সালে, 13 12 কি 13 সালে, তখন খুব ক্রাইসিস ছিল। তো সেই সময় আমার একটা বান্ধবী পপি বলে, ও আমাকে বলেছিল, ও বলেছিল যে তুমি শিব পুজো, শিবলিঙ্গ প্রতিষ্ঠা করো বাড়িতে। আর আমার ছোটো মাসি আমাকে বলেছিল যে শ্রাবণ মাসের বারগুলো কর, আর শিবরাত্রিটা তো করি, শ্রাবণ মাসের বারগুলো কর, তোর সব কিছু ঠিক হয়ে যাবে, দেখবি আস্তে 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 সব তোর যত সমস্যা যা কিছু সব কিছু ঠিক হয়ে যাবে। এটা আমার বান্ধবী পপিও বলেছিল, আবার আমার ছোটো মাসিই বলেছিল। তো সেই থেকে কান্তিবাবু তখন তার ইয়েতে ওই এখানে একটা মেলা হয় আমাদের এখানে, অগ্রদ্বীপের মেলা এই ভবানীপুরে, তো ওখান থেকে একটা ছোট্ট শিবলিঙ্গ এনে দিয়েছিল আমাকে। খুব ভালো শিবলিঙ্গটা, একদম পাথরের, খুব সুন্দর। তো সেই শিবলিঙ্গটা আমি বাড়িতে প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ আমার। তো সেটা আমি বাড়িতে অভিষেক করে প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করার পর থেকে তারপর থেকে মানে কি বলবো, সত্যি কথা, ঠাকুর অবশ্যই আছেন, অবশ্যই আছেন। আর আমি খুব শ্রদ্ধা সহকারে এগুলো করার চেষ্টা করি। তো তারপরের থেকে আমার মানে আস্তে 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 সব কিছু একদম ঠিকঠাক হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক, মানে আমার সব কিছু টুকটুক টুকটুক করতে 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 একদম ঠিকঠাক। তো সেই থেকে আমি আগে শিবরাত্রিটা করতাম, কিন্তু এই শ্রাবণ মাসের বারটা করতাম না। তো আমি 2013 সাল থেকে, তখন থেকে 13 কি 12 কি 13 এরকম হবে, তো তখন থেকে আমি শ্রাবণ মাসের বারটা করি, 4টে বারই করি। তারপরে ওই বাড়িতে থাকতাম, তারপরে ভাড়া বাড়িতে আসলাম, ভাড়া বাড়িতে এসেও আমি শ্রাবণ মাসের বার করতাম। তখন ওই পূর্ণিমাদির মন্দিরটা প্রতিষ্ঠা হয়, তখন আমি একাই যেতাম, গিয়ে শ্রাবণ মাসের শিব ঠাকুরের মাথায় জল দিয়ে আসতাম। তারপরে প্রথম আমি এখানে এই পলাশিপাড়ায় এসে তখন এই মন্দিরগুলো হয়নি, ওই সিনেমা হলের সামনে একটা শিব মন্দির ছিল, শিব ঠাকুরের, ওখানে শিবরাত্রির উপোসে আমি ওখানে যেতাম জল ঢালতে, আমি যেতাম আর আমাদের বাড়িতে যে মেয়েটা থাকতো জ্যোৎস্নার মা, ওর সাথে যেতাম। তো ওইখানে গিয়ে ওখানে গিয়ে ওই শিব মন্দিরে গিয়ে আমি 2-3 বার জল ঢেলে এসেছি। ওই সিনেমা হলের সামনে ওই শিব মন্দিরটাতে পুজো হতো তখন শিবরাত্রিতে। আর তারপরে হলো লোকনাথ বাবার মন্দিরে, ওখানেও তখন পূর্ণিমাদির মন্দিরটা হয়নি, তখন লোকনাথ বাবার মন্দিরটা হলো। লোকনাথ বাবার মন্দিরে শিবলিঙ্গ ছিল, ওখানে গিয়ে শ্রাবণ মাসে এইগুলোতে জল ঢেলে এসেছি। তারপরে পূর্ণিমাদির মন্দিরটা যখন হলো, তো পূর্ণিমাদির মন্দিরটা হওয়ার পর থেকে পূর্ণিমাদির মন্দিরেই আমি শ্রাবণ মাসের এই 4টে দিন জল ঢেলে আসি। তারপরে তো আমার ঘরে তো শিব ঠাকুর আছেন, আমি বাড়িতে যতটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য সেই দিয়ে শিব ঠাকুরের পুজো করার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে যেমন ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, আমি বাড়িতেই একটা, ওখানে খুব মন্দিরে হুটোপাটা হয় তো, যেহেতু বাড়িতেও আমার শিব ঠাকুর প্রতিষ্ঠা করা শিব ঠাকুর, যার জন্য বাড়িতেও আমি একটা ঘিয়ের প্রদীপ আমার ছেলের নামে জ্বালিয়েছি। কারণ আমার যা কিছু তো সবটাই তো আমার ছেলে, ছেলে ছেলের বাবা, ছেলের নামে আমি ঘিয়ের প্রদীপটা বাড়িতে জ্বালিয়েছি। এটা প্রত্যেকটা মায়েদেরই জ্বালানো উচিত। আর যারা বাড়ির উপোস করে, স্বামীর উদ্দেশ্যে তো করেই, তবুও সন্তানের উদ্দেশ্যেও করে অনেকেই। সন্তানের উদ্দেশ্যে একটা করে ঘিয়ের প্রদীপ বাড়িতে শিব ঠাকুরের কাছে জ্বালানো উচিত। প্রতি মানে শ্রাবণ মাসে যে কটা দিন বার করবে প্রত্যেকটা বারে, কারণ আমার গত সপ্তাহে হয়নি, যার জন্য তো ছেলের নাম করে এটা প্রত্যেকটা মায়ের জ্বালানো উচিত। তা আমি সেটা করেছি। আর মন্দিরে তো প্রচুর ভিড়, তোমাদের দেখালাম মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা, এত অপূর্ব জায়গা, সামনে নদী, পাশে একটা বিরাট অশ্বত্থ গাছ, তার পাশে মন্দির। যে মন্দিরটা করে গেছেন পূর্ণিমাদি, উনি তো এখন আর নেই, উনি বেঁচে গেছেন, উনি মন্দিরটা উনি অবিবাহিত ছিলেন, উনি চাকরি করতেন, গভর্নমেন্ট সার্ভিস করতেন। তো উনি মারা যাওয়ার পর মন্দিরটাকে ভারত সেবাশ্রমের ইয়েতে তত্ত্বাবধানে এখন মন্দিরটা পরিচালনা করে ভারত সেবাশ্রমের যারা আছেন সদস্য তারাই করেন। আর ওর পাশেই হচ্ছে আমার বড়দির বাড়ি। তো আজ আর বড়দির বাড়িতে যাইনি, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল আর ওই ঠাকুরমশাই পুজো করতে প্রচুর লেট করছিল, যার জন্য আর যাইনি। পরের দিন ভাবছি পুজো দিতে গিয়ে বড়দিকে আগে ফোন করবো, দিয়ে বড়দির বাড়ি যাবো। এর আগের বার জানো তো বন্ধুরা, বড়দি আমাকে ফোন করেছিল যে ঝুমু তুমি এসছো, বড়দি কত ফল মিষ্টি হাবি জাবি সব রেডি করে রেখে দিয়েছে আমি যাব বলে। দিয়ে প্রচুর ভিড় ছিল মন্দিরে, আর যেতে পারিনি। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মাথাটা ধরেছে প্রচণ্ড, কেন কি জানি রৌদ্রের মধ্যে, রৌদ্র তো ছিল না, যাই হোক রৌদ্রের মধ্যে গেছে আর গরম ছিল প্রচুর, এবার মাথাটা ধরেছে, এবার একটু ঘুমোবো। তো তোমরা যারা কোনো রকম ক্রাইসিসে পড়ছো বা কোনো রকম ক্রাইসিস তোমাদের জীবনে আছে, তোমরা এটা করতে পারো। আর ঈশ্বর তো সবসময় মঙ্গলময় না, তুমি যে কোনো ঈশ্বরকে যে কোনো রূপে যদি ডাকো উনি সাড়া দেবেন, অবশ্যই সাড়া দেবেন। আর সে তুমি তোমার আরাধ্য দেবতা যে আছেন তাকে তুমি মন প্রাণ দিয়ে ডাকো, অবশ্যই সাড়া দেবেন। আর আমি আমার জীবন দিয়ে অনেক শিক্ষা পেয়েছি, সব সময় ঈশ্বর আমার সাথে আছেন, যার জন্য আমি এইগুলো বার তিথি যেগুলো যতটুকু আছে মেনে চলার চেষ্টা করি। তো চলো অনেকটা বকবক করলাম, এখন একটু ঘুমোবো, না হলে আর মাথা <laughs> কাজ করবে না। এবার আমার বাবাইকে একটু ফোন করব, দেখি বাবাই কলেজ ছুটি হয়ে গেছে, ফোন করবো। চলো। Hello hello hello, good evening good evening good evening. এখন বাজে প্রায় 7:30 মতো। তো আমি দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, শোয়ার পর ঘুমিয়েছি, বেশ মাথার যন্ত্রণা করছিল বললাম না, তো একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে এক কাপ লাল চা বানিয়েছি আমার জন্য। যেহেতু আমি বলি আমি সোমবার করলে মানে দুধের কোনো কিছু, এমনকি শিবরাত্রি করলে, যেহেতু আমি আজকের দিনটাতে শ্যাম্পু করেছি তাও গরমে চুলটা ইয়ে হচ্ছে, আজকের দিনটাতে শিব ঠাকুরকে দুধ অর্পণ করেছি বলে, মানে অভিষেক করেছি বলে আমি আজকে দুধের চা এগুলো কিছু খাই না। তো যাই হোক লাল চা খেয়েছি, এমনিতেই আমি লাল চাটা এখন খাচ্ছি উইদাউট সুগার, অবশ্যই চিনি ছাড়া। তো যাই হোক লাল চা খেয়েছি। আর হচ্ছে ইয়েটা খাচ্ছি না, কি বলে দুধ চাটা খাই না আমি আজকের দিনে খাই না। তো চা খেলাম, খেয়ে বসে রয়েছি। আর ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়াটা দারুণ হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল। আর হচ্ছে কান্তিবাবু তো একটু ভাত খেয়েছে, আর রাত্রিবেলায় রুটি করতে হবে, ও যেহেতু লুচি টুচি কিছু খায় না, তো ডালিয়াটাই রয়েছে, অনেকটাই রয়েছে, এইটুকু মতো আমি ইয়েতে কন্টেনারে ভরে ফ্রিজেও রাখিনি, এসি চলছিল ঘরে টেবিলের উপর রেখেছি, কারণ ফ্রিজের খাবারও আমি খাই না। পুজো আশ্রা করলে আমি ফ্রিজের আমার ফ্রিজ পরিষ্কার করা, কিন্তু তবুও আমি ফ্রিজের খাবার খাই না, এটা আমার মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার ইয়ে করবো, কী বলে ওর নামটা, রেস্ট করবো, সরি রেস্ট করবো বলছি, কি ভুলভাল বলছি সত্যি, মাথাটা একেবারেই গেছে। রুটি করব আর কান্তিবাবুর জন্য চা বানাতে হবে। ও তো বেরিয়েছে কোথায় জানি না কোথায় বেরিয়েছে, আজ যেহেতু সোমবার তো ওর জন্য চা বানাতে হবে, চা বানাবো। আমার চাটা আমি খেয়েছি, ও তো লাল চা খেতে চায় না, দুধ চা ছাড়া খায় না, যেহেতু চিনি ছাড়া তো ও খেতে পারে না, আমার অভ্যেস হয়ে গেছে, আমি খেতে পারি। তো চলো দুধ চাটা বানাবো, ওকে বানিয়ে দিই। আর আজকে পুজো করে না বেশ মনটা ভালো লাগছে, ভীষণ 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 ভালো লাগছে সত্যি। মনে যত দুঃখ শোক দুঃখ হাসি মানে যা কিছু ছিল সব একদম শিব ঠাকুর নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো আসি, টাটা। সবাই বেশি করে ফল খাবে, জল খাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে কমেন্টস করবে, লাইক করবে, কিন্তু ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই লাইক করবে। লাইক করছো না, কেউ লাইক করছো না, আমার এত ভিউয়ার্স আসছে কিন্তু কোনো লাইক আসছে না, কেন এটা আমি বুঝতে পারছি না। সো প্লিজ একটা লাইক তো তোমাদের থেকে আশা করতেই পারি, তো অবশ্যই লাইক করো। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।